দুইজন আসামি আসবে রবের বিচারে, দোনোজনের হিসাবে জাহান্নামী, দোনোজনের হিসাবে। এবার একজনের হিসাব নেওয়ার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, এ ফেরেশতা, ভিতরে জাহান্নামে নিয়ে যা। ফেরেশতারা তাকে ধরে জাহান্নামের দিকে নিয়ে যাবে। সে বারবার ফিরে ফিরে রহমানের রহমতের দিকে তাকাবে, কিছু দূর যাবে আবার ফিরে তাকাবে, কিছু দূর যাবে আবার ফিরে তাকাবে, কিছু দূর যাবে আবার ফিরে তাকাবে। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতা দাঁড়া, তারে আন। এবার আল্লাহ জিজ্ঞেস করবেন, কিরে বারবার পিছনে তাকাস কেন? তোরা তো রায় দিয়ে দিছি জাহান্নাম। আল্লাহ রায় দিয়েছেন ঠিক আছে, কিন্তু আমি বারবার পিছনে তাকাচ্ছি। আমি দুনিয়াতে অনেক আলেম ওলামার মুখে শুনেছি তুমি নাকি রহমান, তুমি নাকি রহিম, তুমি নাকি গফফার, তুমি মালিক, তোমার নাকি অনেক দয়া, তুমি বলো বড় বড় গুনাহগারকেও মাফ করে দিছো, বড় বড় জাহান্নামীরও বলো জান্নাতি করে দিছো, শুনছিলাম। আমি বারবার তাকাচ্ছি, কখন জানি ওইরকম একটা রহমতের নজর আমার উপর পড়ে যায়, এই আশা নিয়ে বারবার করে আমি তোমার রহমতের দিকে তাকাচ্ছিলাম। রব বলবে, তুই কি সত্যি মন থেকে আমাকে রহমান মানস? আল্লাহ মানি তো, তোমার মতো রহমান আর কেউ নাই। রব বলবে যে যা, জাহান্নামে আর যাওয়ার দরকার নাই, তুই জান্নাতে ঢুকে যা। বাকি আছে? বাকি আছে? তার হিসাব নেওয়া হবে, সেও জাহান্নামী। আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে তারে ধরে জাহান্নামে নিয়ে যাও। ফেরেশতারা এসে তাকে অ্যারেস্ট করার আগেই সে জাহান্নামের দিকে দৌড় দিবে। আল্লাহ তাআলা বলবে যে দাঁড়াও, কোথায় যাচ্ছ? আল্লাহ আপনিই তো বলেছেন জাহান্নামে যেতে। তো জাহান্নাম তো আগুনের জায়গা, কষ্টের জায়গা, এখানে কেউ দৌড়ে যায় না তো, মানুষ তো ঠেলে ঠেলেও নিতে পারে না ফেরেশতারা, এরকম তুই দৌড়ে যাচ্ছিস কেন? সে বলবে যে আল্লাহ তুমি দুনিয়াতে কত হুকুম দিছো একটাও মানতে পারিনি, আজকে শেষ একটা হুকুম দিছো তুমি, এটাও যদি মানতে না পারি কেমন বান্দা হলাম। সেজন্য শেষ হুকুমটা ফেরেশতারা ধরার আগে নিজে থেকে জাহান্নামে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে হইছে, তোর আর জাহান্নামে যাওয়ার দরকার নাই, তুইও জান্নাতের মধ্যে চলে যা। তিনি রহমান, তিনি রহমান। আমি আপনাদের সবার কাছে একটা প্রশ্ন রাখতে চাই, যার যেটা মন চায় উত্তর দিবেন। আপনার ক্ষুধার্ত অবস্থায় কেউ যদি আপনাকে একবেলা ভাত দেয়, আপনি কি তার কথা ভুলে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে? আপনার অভাবের সময় যে আপনার পাশে দাঁড়িয়েছিল তাকে কি আপনি সামর্থ্যবান হওয়ার পরে ভুলে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে? এগুলো তো মুনাফিকির কাজ।
আমাকে যে কয়েকজন ভালোবাসেন, আমি আবদার করে আপনাদেরকে একটা কথা বলবো, রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনার লাইফে আজ পর্যন্ত নয়, আজীবন যাদের কারণে আপনার এক ইঞ্চি পর্যন্ত লাভ হয়েছে তার কথা মনে রাখবেন এবং মোনাজাতে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যাদের কারণে আমার উপকার হয়েছে আল্লাহ সবার তুমি ভালো করো। পারবেন ইনশাল্লাহ? তিনি আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। জীবন মোদের এই যতদিন থাকিবে সুপথে চালাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। আমার মনে হয় আশেকের আওয়াজটা আর একটু মধুর হবে। ইমানি আওয়াজে সবাই মিলে আল্লাহকে বলি, আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। জীবন মোদের এই যতদিন থাকিবে সুপথে চালাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। উচ্চ আওয়াজ একবার বলেন আমিন। এখন বলেন একটার সাথে একটা মিল আছে না নাই? চাওয়া আমাদের, চাওয়া পূরণ করতে পারবে তো কিভাবে চাইবো জানি না, শিখাই দেওয়ার জন্য একজন দরকার। আল্লাহ সেই একজন হচ্ছে আমাদের নবীকে পাঠিয়েছে। তাহলে আল্লাহর কাছে চাওয়ার জন্য, সিস্টেম শিখাই দেওয়ার জন্য আল্লাহ নবীকে পাঠিয়েছেন। নবী আসেননি, নবীকে পাঠানো হয়েছে। ভাই একটু একটু যদি মনোযোগ, একটু মনোযোগ। একটা হচ্ছে নিজে থেকে আসা, আর একটা হচ্ছে রব নিজে থেকে পাঠানো।
আর একখানা জোরে কন না সুবহান। মা বাবা যখন দায়িত্ব নিয়ে সন্তানকে বিদেশে পাঠায়, সন্তান গুরুত্ব না দিলেও মা বাবা ওই সন্তান ওইখানে টিকে থাকার জন্য মোটামুটি যতটুকু সম্ভব, চাকরি না পাইলেও যেন এক মাস অন্তত খাইতে পারে, অন্তত বাসা একটা নিয়ে যেন থাকতে পারে এক মাস অন্তত, কারণ যাওয়ার সাথে সাথে তার বিদেশে চাকরি পাওয়া যায় না। তো মা বাবা ওইটা চিন্তা করে, হ্যাঁ, মা বাবা ওইটা চিন্তা করে যে আমার সন্তানের জন্য কি না হয়, কষ্ট না। কারণ সন্তানকে পাঠাচ্ছে কে? মা বাবা। সন্তানকে পাঠাচ্ছে কে? নবীকে পাঠাচ্ছেন। আমার সব যুবক ভাই, আমার বোনরা যদি শুনে থাকেন একটু মনোযোগ, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটির ভাই বোনেরা, নবী কি এসেছেন না আল্লাহ পাঠিয়েছেন? আপনারা যেটা বলবেন, নবী কি নিজে থেকে এসেছেন না আল্লাহ পাঠিয়েছেন? নবী কি নিজে থেকে নবী হয়েছেন না আল্লাহ বানিয়েছেন? নবী কি নিজের থেকে কোরআন নিয়েছেন না আল্লাহ দিয়েছেন? নবী কি নিজের থেকে মেরাজে গিয়েছেন না আল্লাহ নিয়েছেন? নবী কি নিজের থেকে রসুল হয়েছেন না আল্লাহ দায়িত্ব দিয়েছেন? নবী কি নিজের থেকে মুজিজা কিনে নিয়েছেন না আল্লাহ দিয়েছেন? নবী কি নিজের থেকে হয়েছেন না আল্লাহ বানিয়েছেন? কোন আল্লাহ? যে আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ হয় না আরো জোরে? নবীকে নবী বানিয়েছেন কে? কোন আল্লাহ? যার সিদ্ধান্তে কোনো ভুল নাই। তো যেহেতু ওনার সিদ্ধান্তে ভুল নাই, ওনার বানানোর মধ্যেও ভুল নাই, ওনার দেওয়ার মধ্যেও কমতি নাই, যতটুক দরকার ঠিক অতটুক দিয়েই পাঠিয়ে দিয়েছেন। আমরা যখন ভোট দিয়ে নির্বাচিত করি, পরে যাই এর গাইলে আড়াই দিই, হয় না? আমার জ্যাঙ্গরে চুপ করিতে কেউ বা এখানে আওয়াজ দিয়ে হয় না, হয় না? এবারে ভোট দিয়ে রে বলি, ওইবারে দন আসিল দি, ঠিক না? আবার আমরা চাইলে আন্দোলন করে ওনাকে, কারণ তুলেছি আমরা, না মামা আমরা, সেজন্য সবসময় জনগণই বড় শক্তি, জনগণই বড় শক্তি একটা কথা আছে ভাইয়া। ওই তো আস্তে আস্তে বলেন, আস্তে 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 আস্তে। আল্লাহ পাক বলে যে আমার নবী কারা হবে সে দায়িত্বটা, ভোটটা আমি বান্দা থেকে নিব না, আমি দিব যে। কারণ সিডেঙ্গেওয়ালারা যদি কাউরে নবী হিসেবে ভোট দেয়, ডাকাইয়াওয়ালা কইব আরা তো রাজধানীর মানুষ, ইতারা গকিল্লে আরা মান্যাম।
বেজার লাগবে কি লাগবে না? তো আল্লাহ পাক বলে যে নবী কে হবে দায়িত্বটা আমি বান্দার উপর ছাড়বো না, এটা আমি সিলেক্ট করব। কারণ আমি তো অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জানি, আমি তো ভিতর বাহির সবকিছু দেখার ক্ষমতা আমি রবের আছে, আমি তো আলিমুল গায়েব, সবকিছুই আমার জানা আছে। সুতরাং আমি যদি তৈরি করি, আমি যদি রেডি করি, সেখানে বেআইব হবে, সেখানে লা রাইব হবে, সন্দেহ থাকবে না, আইবও থাকবে না, কমতিও থাকবে না, দোষও থাকবে না, মিসিংও থাকবে না। সুতরাং হে আমার বান্দারা, তোমরা নবীর দিকে তাকায়ও না, নবীটাকে তোমরা ওই দিকে তাকাও, নবীটাকে পাঠাইছে কে, বানাইছে কে, দিছে কে। এবার আসেন, আমি ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি এবং আমার যুবক ভাইদের একটু আওয়াজের শক্তি চাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে এমন দয়া করেছেন, যোগ্যতা আমাদের যতটুক নাই তার চাইতে বেশি উপরে আল্লাহ আমাদেরকে বসাই দিছেন। কুনতুম খায়রা উম্মত, উম্মতের লিস্টের ভিতরে রোল নাম্বার 1 আমরা। আমার মনে হয় সুবহানাল্লাহটা আর একটু পরে আসছি, উম্মতের মধ্যে সবার শেষে হয়ে গেছি রোল নম্বর, রোল নম্বর পরীক্ষা দনসারা। সুবহানাল্লাহ। এবার ফেরেশতাকে অন্য নবীর উম্মতেরা জিজ্ঞেস করে, কি রে, তারা তো পরীক্ষার হলেও আসে নাই, এক হইছে কেমনে রে? কয় চুপ চুপ, কথা কইস না, এটা ভিআইপি নবীর ভিআইপি উম্মত। নিসবত বড় জিনিস বাপ, নিসবত বড় জিনিস। একটা জিনিস যদি দামি ওয়ালার সাথে লেগে যায় সেটাও দাম বেড়ে যায়। আজকে আমার ঘড়িটার দাম হয়তো 300 টাকা, কিন্তু এটা যদি পৃথিবীর একজন কোটিপতি, একজন নাম করা যদি ওই যে কি সুপারস্টার টুপারস্টার যেগুলো আছে এগুলো যদি পড়তো, একজন কইতো এই আমার ঘড়ি বিক্রি করবো, একজন কইতো স্যার 10 লাখ টাকা আমি দিব। কি তারে 300 টাকা দিয়ে নিউ মার্কেট পাওয়া যায়? কয় এটা তো স্যারের হাতে লাগে নাই, এটা তো স্যারের গাম লাগছে। নিসবত মানে সম্পর্ক, ঠিক না? যেমন ওই একটা বিয়ের প্রস্তাব গেছে, না আমরা মেয়ে দিব না, মেয়ে দিব না। একই প্রস্তাব অন্য নামে গেছে, কয় না না দিব না দিব না। কয় ব্যবসায়ী, কয় না না দিব না। ঠিক একই প্রস্তাব যখন গেছে এমপি সাহেবের ছেলে, আপনারা প্রস্তাব পাঠাইছেন কেন? আপনাদেরকে বললে তো আমরা কিরে 2 দিন আগে না করছ, প্রস্তাব তো এইটাই। কয় কিতা কস? আমি কই হ, একই প্রস্তাব ভিন্ন নামে গেছে। কয় এমপি সাহেবের নাম কইছ না বেটা। সম্পর্কের পয়েন্টটা বুঝবেন, সম্পর্কের কারণে দামটা বেড়ে যায়। এই কথাটা এক জায়গায় রাখেন, একটু পরে ওলামা একরামের দোয়া নিয়ে এটা একটু ক্ল্যারিফাই করছি। আল্লাহ বলছেন কে এসেছে দেখিও না যদি তোমাদের বুঝে না আসে, কে পাঠিয়েছে সেটা তো দেখো। সেজন্য আল্লাহ তাআলা নবীর ব্যাপারে বলেছেন আমি পাঠিয়েছি।
আরসালনাকা, আমি পাঠাইছি। জোরে বলেন না, জোরে বলেন না, জোরে বলেন না। আরসালনাকা, আমি পাঠাইছি। আর আমি জানি কারে কেমন দেওয়া দরকার। আমার ভান্ডারে কমতি বলে কোনো শব্দ নাই। আমি রব, কুন বললেই ফায়াকুন হয়ে যায়, হ বললেই সেকেন্ডের আগে হয়ে যায়। আর আমি সেই আল্লাহ বললাম, আমার শেষ নবীকে আমি আলামিনের জন্য রহমত বানিয়েছি। আল্লাহ, উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, আল্লাহ তাআলা আমাদেরকে কেমন দামি বানালেন নিসবতের কারণে, শুধু নবীর কারণে। সুবহানাল্লাহ। কোন নবীকে আল্লাহ যেটাই দেয় নাই, তেমন সবকিছুই আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন। এই যে একটু কথা বলেন না, আমি কি আপনাদেরকে কষ্ট দিয়ে দিচ্ছি? বেশিক্ষণ ডিস্টার্ব করবো না ইনশাল্লাহ, অল্পক্ষণ আমি শেষ করব, যা তেমনি গভীর হয়েছে। আল্লাহ আমাদের নবীকে যা দিয়েছেন অন্য কোনো নবীকে, কিন্তু অন্য নবীকে যা দিয়েছেন সব আমাদের নবীকে দিয়েছেন। এবার আসুন, মুসা নবী আল্লাহর একজন পয়গাম্বর, খুব ভিআইপি, কোনো সন্দেহ নেই। ওনাকে আল্লাহ একটা সুযোগ দিয়েছেন, যার কারণে ওনার নাম হয়েছে কালিমুল্লাহ। ওনাকে আল্লাহ কথা বলার সুযোগ দিয়েছেন। আল্লাহর সাথে কথা বলা, বাপরে বাপ, কি খুশনসিব। এবার আমাদের নবী যেহেতু স্পেশাল, আমাদের নবীকে দিলে কি এর চেয়ে কম দিতে হবে না বেশি দিতে হবে? তো মুসা নবীকে যেহেতু আল্লাহ কথা বলার সুযোগটা দিয়ে দিয়েছেন, এবার নবীর বেলায় যখন আসছে, নবী বলতেছে, আল্লাহ মুসাকে তো তুমি কথা বলার সুযোগ দিছো, আমাকেও যদি কথা বলার সুযোগ দাও তাহলে তো কেমন জানি আলাদা হচ্ছে না, তো আমাকে কি দিবা? আল্লাহ পাক বলে যে আপনাকে আমি বেড়াইতে আনবো। আর একটু জোরে। এই বর্ণনা সূরা বনি ইসরাইলের 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যেভাবে বলেছেন আমি আপনাদের সম্মুখে প্রেজেন্ট করবো ওলামা ইকরামের দোয়া নিয়ে, আপনারা আমার চাইতে ভালো জানেন, শুধু স্মরণ করিয়ে দিচ্ছি। নবীজির মেরাজের যে একটা সৌভাগ্য আল্লাহ নবীকে দিয়েছেন, যেটার কারণে আমরা দামি থেকে আরো দামি হয়ে গিয়েছি। অন্য নবীর উম্মতেরা যদি বলে যে আমাদের নবী আল্লাহর সাথে কথা বলেছেন, আমরা সেখানে প্রশংসার সাথে বলতে পারবো আল্লাহ আমাদের নবীকে দেখা করার সুযোগ করে দিয়েছেন। বড় আজমতের বিষয়, বড় ভাগ্যের বিষয়। এখানে আল্লাহ তাআলা যে আয়াতটুকুকে যেভাবে বর্ণনা করেছেন, ধরনটা কি ছিল? সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। একটু জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সূরা কি? বনি ইসরাইল, আয়াত নাম্বার 1। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার 1। শব্দগুলো একটু নোট করবেন। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার 1। সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা, যার ভাবার্থ সবারই জানা আছে। মহান সেই সত্তা যিনি তার বান্দাকে রাতের কিছু অংশে ভ্রমণ করিয়েছেন মক্কা থেকে আকসা, মেরাজের বর্ণনা। সেখানে আল্লাহ বলতে গিয়ে নবীর ব্যাপারে, মেরাজের ব্যাপারে কথা বলেছেন পরে, কিন্তু শুরু করেছেন কোন শব্দ দিয়ে একটু খেয়াল করবেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আয়াতটা দেখেন, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ নয়, আলহামদুলিল্লাহ নয়। সূরা ফাতিহা শুরু করছেন আলহামদুলিল্লাহ, কিন্তু এখানে আল্লাহ মাশাআল্লাহ বলছেন না, ইন্না লিল্লাহ বলছেন না, আল্লাহ বলছেন এখানে সুবহানাল্লাহ। একটু জোরে বলেন, আল্লাহ বলছেন এখানে। বাস্তব ঘটনা কি? রাতের কিছু অংশে নবী নাকি মক্কা থেকে আকসায় চলে গেলেন, সেখানে নাকি নামাজ পড়লেন, ওখান থেকে নাকি প্রথম আসমান, দ্বিতীয় আসমান, সপ্তম আসমান ভ্রমণ করলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, মূসা নবীর সাথে সাক্ষাৎ হলেন, ইব্রাহিম নবীর সাথে সাক্ষাৎ হলেন, হাজার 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 আলোক পথ পার হয়ে গিয়েছেন, আবার রাতেই ফেরত এসেছেন। জীবনে তো এটা বিবেক দ্বারা সম্ভব নয় মেনে নেওয়া, কম্পিউটার দ্বারাও তো এটা মানা সম্ভব নয়, বিজ্ঞান দ্বারাও তো মানা সম্ভব নয়, বিজ্ঞান দ্বারাও তো মানা সম্ভব নয়। তখন কই ছিল এত আর বিস্তারিত? যখন আল্লাহ তাআলা এর বর্ণনার কিছু অংশ কোরআনে নাজিল করতে লাগলেন, তখন আল্লাহ আলহামদুলিল্লাহ বলে শুরু করে নাই, মাশা আল্লাহ বলে শুরু করে নাই, ইন্না লিল্লাহ বলে শুরু করে নাই। আল্লাহ পাক বলছেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শব্দটা একটু মনে রাখবেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাজি আসরা বিআবদিহি। আগে নিজের নাম বলেছেন, তারপরে নবীর কথা বলছেন। তার মানে ও আমার বান্দারা, নবী মক্কা থেকে আকসায় যাবে অল্প সময়ে, তোমার হয়তো বিবেকে ধরবে না, কারণ তুমি কে তোমার মতো করে নবীকে চিন্তা করছো, তুমি তোমার জ্ঞান দিয়ে নবীকে চিন্তা করছো, হয়তো না বোঝাটাও স্বাভাবিক হতে পারে, কারণ তুমি নবীকে দেখছো ঘোড়ায় চড়ছে, নবীকে দেখছো ওটে চড়তে, তো ওটের দূরত্ব হলেও বার কতটুকু হতে পারে, তোমার হয়তো বুঝে নাও আসতে পারে, তোমার হয়তো অবিশ্বাস লাগতে পারে, এক রাতে এক সেকেন্ডে এত কিছু, how can possible, it's quite impossible, it's totally impossible, হতে পারে, হতে পারে। সেজন্য আল্লাহ তাআলা বলে যে কে যাচ্ছে সেটার দিকে তাকিও না, কে নিয়ে যাচ্ছে সেটা তো একবার দেখো, কে নিয়ে যাচ্ছে সেটা তো একবার দেখো। যিনি খুন বললেই খুঁটি ছাড়া আসমান হয়ে যায়, যিনি খুন বললেই পানির উপরে জমিন বসে যায়, সুবহানাল্লাহ। যিনি খুন বললেই বিশাল আকৃতির সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, যিনি খুন বললেই চাঁদ দেখা যায়, যিনি খুন বললেই মঙ্গল গ্রহ যিনি কোন বললেই বুধ গ্রহ, যিনি কোন বললেই জিব্রাইল হয়ে যায়, ইসরাফিল হয়ে যায়, মিকাইল হয়ে যায়, আজরাইল হয়ে যায়, যিনি কোন বললেই জান্নাত রূপসজ্জিত হয়ে যায়, যিনি কোন বললেই সব কিছু হয়ে যায়, ওই আল্লাহ নিয়ে যাচ্ছে। জানে ওয়ালা কো মত দেখো, লে জানে ওয়ালে কো দেখো। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। আমার নবীর দিকে তাকাইলে যদি না বুঝস সমস্যা নাই, আমার দিকে তাকা। আরেকটু আরেকটু জোরে।